বাটপার। মানে আমার এক ভাতিজা কয়, কাকা আমি একটা ইমাম সাহেবের কাছে জাত করবো। কেমনে জাত করবি? এটা ইমামকে সম্মান করবি, এটা জাত করবি। কয় বেটা ইমাম খুব খারাপ। স্বপ্ন দেখছে ইমাম সাহেবকে গিয়ে কয়, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন? আমি স্বপ্ন দেখছি কালকে আপনাকে এক হাজার টাকা দিয়েছি। সুবহানাল্লাহ। হুজুর স্বপ্নের তাবির কি? কয় এক হাজার টাকা দাও, জুমার নামাজ শেষে দোয়া করবো। ও দিছি এক হাজার টাকা। দোয়া করছে, আল্লাহ আব্দুর রহিম যে স্বপ্ন দেখছে এই স্বপ্ন যেন জামাতের প্রত্যেকটা মানুষ দেখে। এ দোয়া করে মা বাবাকে জান্নাত পাঠিয়ে দিয়ে শেষ করছে। পরে মসজিদে আসছে আব্দুর রহিম, হুজুর আসসালামু আলাইকুম। কয় সালাম, সামনে আসেন, কাছাকাছি। কি খবর? কয় হুজুর আজকেও দেখছি। কয় ওরে বাপ, সামনের কাতারে আসেন। সামনের কাতারে আসছে, কি স্বপ্ন দেখছেন? কয় হুজুর আজকে স্বপ্ন দেখছি আপনার দুই হাজার টাকা দিচ্ছি। কয় সুবহানাল্লাহ, নিয়ে আসেন কেজি দিয়ে দিছে। আবার দেখো আল্লাহ এই স্বপ্ন যেন সবাই দেখে। দোয়া শেষ। পরে মসজিদে আসছে, আবার ওকে দেখি সামনে, হ্যাঁ আসেন সামনে আসেন, খবর কি? কয় হুজুর আজও দেখছি। কয় মাশাআল্লাহ, আজকে কি? কয় আজকে স্বপ্ন দেখছি আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। কয় বুঝে শুনে কইছে তো? কয় জি। স্বপ্ন কখন দেখছো? কয় এক ঠিক ফজর নামাজের সময়। বারটা কি ছিল? কয় হুজুর বৃহস্পতিবার। কি মাস জানি এটা? কয় হুজুর আপনাকে যখন স্বপ্নের কথা বলছি মাসও জিজ্ঞান নাই, তারিখও জিজ্ঞান নাই, সময়ও জিজ্ঞান নাই, আমার সময়ের স্বপ্নের সময় এতগুলো জিজ্ঞান কারণ কি? কয় এটা দেখতে হবে। কয় দেখতে হবে না, নামাজ পর্যন্ত টাইম, পাঁচ হাজার টাকা আমাকে দিবেন, নাহলে লুঙ্গি পাঞ্জাবি খুলে নিয়ে যাবো। হ্যাঁ, এবার ইমাম জাত হইছে না, কথা কন না কেন? আল্লাহর ওলিদের সঙ্গে বদমাশি করলে ইতরের হাতে লাঞ্ছিত হতে হয়। সাবধান। একদল কাছে চল্লিশে করা যাবে না, দল করা যাবে। শান্তি না অশান্তি? অশান্তি। শবে বরাত করা যাবে, কেউ কেউ যাবে না। শান্তি না অশান্তি? আশুরা পালন করা যাবে, আবার কেউ যাবে না। শান্তি না অশান্তি? কেউ কয় ঈদে মিলাদুন নবী, কেউ কয় সিরাতুন নবী। শান্তি না অশান্তি? কেউ কয় পীরের বাড়ি যাওয়া যাবে, কেউ কয় যাবে না। শান্তি না অশান্তি? এই যে টুপি, এই দেখেন এত কতগুলো মুসলমান এখানে আছে, কারো টুপির সাথে কারো টুপি মিল আছে? কথা কন না কেন? চরমোনাইয়ের মুড়ি যারা দেখবেন সবার টুপি এক পাঁচ করলি। কি কথা বোঝেন নাই মনে হয়? ও মুড়ি দেখলে বোঝা যাবে না চরমনে নাকি? হেফাজত ইসলামের ড্রেস দেখলে বোঝা যাবে হেফাজত ইসলাম। আমরা কি ভাই, কারো টুপি কালো, কারো টুপি লাল, কারো টুপি সাদা, কারো পাঁচকল্লি, কারো জালি, কারো নেট, মিল নেই। শান্তি নেই অশান্তি? তার মানে সারা পৃথিবীতে বোমাবাজি করে ধরা পড়েছে যারা, নাইনটি নাইন পার্সেন্ট তাদের মাথায় টুপি ছিল, পাঞ্জাবি ছিল, দাড়ি ছিল। শান্তি না অশান্তি? বাংলাদেশে বলৎকার করে ধরা পড়ছে যারা, তারা কি হিন্দু? কথা কয় না কেন? মাদ্রাসায় বলৎকার করছে করে ধরা পড়ছে যারা, তারা কি মুসলমান না হিন্দু? টুপিওয়ালা না টুপি ছাড়া? কথা কয় না।